আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের একটি প্রিমিয়াম শর্ট সাজেশন নিয়ে, এ প্লাস পাওয়ার মধ্যে একটি সাজেশন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের চ্যানেলের পক্ষ থেকে বিশেষ একটি অফার চলছে, অফারগুলো কি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অফারটি হচ্ছে, তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে পড়াশোনা করছো দুই হাজার পঁচিশ, পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ আর পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ। তোমরা যারা বিবিএস, বিএ এবং বিএসএস এই গ্রুপে পড়াশোনা করছো, তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি তোমাদের প্রত্যেকটি বিভাগের অর্থাৎ বিবিএস এর যে ষাটটি পত্র আছে, এই ষাটটি পত্র মাত্র একশো টাকার বিনিময়ে তোমরা এই শর্ট সাজেশনটি নিতে পারবে। আর তোমরা যারা বিএতে পড়াশোনা করছো, তোমাদের জন্য ষাটটি পত্র, এই ষাটটি পত্র মাত্র একশো টাকার বিনিময়ে নিতে পারবে। তোমরা যারা বিএসএস এ পড়াশোনা করছো, তোমাদের যে ষাটটি পত্র, সেই ষাটটি পত্র মাত্র একশো টাকার বিনিময়ে নিতে পারবে। এই বিশেষ অফারটি চলবে বিশে আগস্ট পর্যন্ত। তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা এই অফারটি উপভোগ করতে পারবে। আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে তেরো উনিশ শূন্য এক, বাংলাদেশের স্থানীয় সরকার ও গ্রামীণ রাজনীতি। এটি হচ্ছে সর্বশেষ চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন, অর্থাৎ এটি হলো সর্বশেষ চূড়ান্ত শর্ট সাজেশন। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, যেমন স্থানীয় সরকার বলতে কি বোঝো, উত্তরও দিয়েছি, খুব সুন্দরভাবে তোমরা পড়ে কমপ্লিট করতে পারবে। দুই নম্বর, জেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তাকে। তিন নম্বর, the mind and society গ্রন্থটির লেখককে, অ্যাসেন্ট সোসাইটি গ্রন্থটির লেখককে। এরপরে স্থানীয় সরকার অধ্যয়নের একটি পদ্ধতির নাম লেখো। লিটিল রিপাবলিক কাকে বলা হতো? এরপরে ইউনিয়ন পরিষদ কতটি ওয়ার্ড নিয়ে গঠিত? এরপরে বাংলাদেশের স্থানীয় সংস্থাগুলোর রাজস্বের প্রধান উৎস কি? চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে পাশ করা হয়? বাংলাদেশের একটি স্থানীয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের নাম উল্লেখ করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সাজেশনগুলো এইভাবে সাজিয়েছি, তোমাদের জন্য সুবিধা হবে। প্রত্যেকটি প্রশ্ন কোন অধ্যায় থেকে ধরছি সেই বিষয়টি উল্লেখ করে দিয়েছি। তোমরা যদি তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের এই বিশেষ অফারটি উপভোগ করতে চাও, অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা অফারটি উপভোগ করতে পারবে। ষাটটি পত্র মাত্র একশো টাকার বিনিময়ে, ষাটটি পত্র মাত্র একশো টাকার বিনিময়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো।